এখন আমাদের শরীরটা কত সুন্দর, এরপর আস্তে আস্তে বার্ধক্য আসবে। এখন আঙুলের মতো টস টস, 16 বছর, 17 বছর, 18 বছর, 20 বছর, তারপরে শুকিয়ে কিশমিশ, শরীরটা সব মিশমিশ। কিন্তু এখনো কিছু কিছু ব্যক্তি আছে, মায়েরা আছে কলকাতার দিকে, তারা এখন জিন্সের প্যান্ট পরে। বয়স কত? 60 বছর। জিন্সের প্যান্ট, বেল্ট, ঠোঁটে ওই শুকনো গালে কিচমিচ ঠোঁটে লিপস্টিক, সানগ্লাস, হাতে ঘড়ি, মনে হচ্ছে নিজের বয়সটা এখন আরো কমে মনে হয় 12-13 হয়ে গেছে, বুঝেছেন? সাজের বাহার দেখলে আর আপনি যদি বলেন ও মাসিমা কি আপনাকে আমার কি মনে হচ্ছে, আপনার কি মনে করেন আমি মাসিমার মতো মনে হচ্ছে? না, আপনাকে মনে হচ্ছে মেয়ের মতো, এরকম বলতে হয় মাঝে মাঝে। হ্যাঁ, মেয়ের মতো বলতে হয়। কি বলতে হবে? দিদি বলো, মরি যে বুড়িটারে দিদি বলবে, তাহলে অরিজিনাল দিদি তাহলে কি বলবে? হ্যাঁ, এমন ভাবে সেজে গেছে রে বাবা, দেখে একদম মানুষ টোন টিটকারি ছাড়া আর কিছু পাবে না, পাবে কি? এখন এরা সেজেছে, তো ভালো লাগছে। এখন এই ধরেন ওই মাতাজি, এখন উনি যদি এখন এরকম ড্রেস পরে ভালো লাগবে? বিষয়টা হচ্ছে এই, যখন যে জিনিসটা তখন সেটা করতে হয়। এখনই ভগবানকে বেশি করে সাধন ভজন করতে হবে, বেশি করে জপ করতে হবে, বেশি করে গ্রন্থ অধ্যয়ন করতে হবে, বেশি করে শাস্ত্র সঙ্গে যুক্ত হবে, বৈষ্ণবদের সঙ্গে যুক্ত হবে, আর ভগবত ভক্তি করতে হবে, তাহলে মনুষ্য জীবন সার্থক হবে। এই মাসে অনেক অনেক ফল আমি বলেছি আগের দিন, শুনেছেন না আপনারা? আচ্ছা, আমি একটা কথা বলছিলাম, ভগবানের বিয়ের কথা বলেছি। হ্যাঁ, ভগবান মায়ের কোলে আছে, আর মায়ের কোলে আছে, মাকে খুব ডিস্টার্ব করছে। তো মাকে বলছে, মা আমি তোমাকে ডিস্টার্ব করবো না, তোমাকে ভালো রাখবো, তুমি একটা কাজ করো। কি? আমাকে বিয়ে দিয়ে দাও। কি করবে? বিয়ে দিয়ে দাও। হ্যাঁ, ওই বাচ্চাটাকে সরান, নাহলে কারোর কিন্তু এই ভাগবত কথা ঢুকবে না।
আমি অনেক আগে বললাম।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। ও তো সরল, ওর দোষ নাই, ও অনেক ভালো, কিন্তু ওর দিকে আপনাদের মন চলে যাচ্ছে। ভাগবত কথা যে আমাদের হৃদয়কে ছুঁয়ে যাবে, আমরা যে সার্থকতা লাভ করবো সেটা বুঝতে পারছি। কারণ বাচ্চাদেরকে সবার ভালো লাগে, হ্যাঁ কি না?
এই জন্য ভাগবত কথা খুব গুরুত্বপূর্ণ জিনিস। পিবত রসমালাই, যদি রসগোল্লা খেতে যান, যদি মিষ্টি খেতে যান তাহলে রসমালাই খাবেন। রসমালাই খেলে টেস্ট বেশি, অল্প মিষ্টি, শরীরের জন্য ভালো, বুঝলেন? কিন্তু এরকম ভাগবতম যদি আপনারা গ্রহণ করছেন তাহলে শ্রবণ করতে হবে, নাহলে বুঝতে পারবেন না ভাগবতের রহস্য, গূঢ় রহস্য। পনেরো ভক্তদের কাছ থেকে শুনতে বলছে ভাগবত। কেন? এই ভাগবতম আমাদেরকে কৃষ্ণ সম্বন্ধে, কৃষ্ণকে চেনাবে, কৃষ্ণ যে পরমেশ্বর ভগবান সেই সম্বন্ধে আমাদেরকে জানাবে। গুরু কৃষ্ণকে আপনারা খুশি করতে পারবেন এই ভাগবতম অধ্যয়নের মাধ্যমে, শিক্ষার মাধ্যমে, নিজের জীবনে প্রয়োগ করার মাধ্যমে। এই দেহ যখন তখন বিনাশ হবে, কিন্তু যদি ভাগবতকে আশ্রয় করেন কি ভবতরি পার হয়ে যাবে। অনেক কষ্ট করে আমরা এই মনুষ্য জগৎটা পেয়েছি। আবার কে কে আসতে চান হাত তোলেন এই জগতে? এই জগতে আসতে চান? এই জগতে আসতে চান? এটা হচ্ছে দুঃখের জগৎ, আমি তো আসতে চাইবো না। যদি গুরুদেব পাঠায় প্রচারের জন্য, সে বিষয়টা আলাদা। দুঃখের জায়গা, এখানে শুধু দুঃখ আর দুঃখ। সুখ কোথায়? সুখ স্বপনে, শান্তি শ্মশানে। সুখ স্বপনে না, হ্যাঁ কি না? বলছি প্রভু সুখ আবার স্বপনে কি হবে? হ্যাঁ আমি দেখছি হঠাৎ ঘুমিয়ে আছি, আমার কাছে একটা পক্ষীরাজ ঘোড়া আসছে, আর আমি রাজার পুত্র হয়ে গেছি, রাজপুত্র, এখন সারা দুনিয়া ঘুরে ঘুরে বেড়াচ্ছি। আর ঘুরতে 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 হঠাৎ একটা রাজ্যে এসেছি, এসে আমার ঘোড়াটা আমাকে ছেড়ে চলে গেছে, তখন ঘুম ভেঙে গেছে। হ্যাঁ রে, সারা দুনিয়া আমি পক্ষীরাজ ঘোড়ায় করে চড়ে এলাম, আর লাস্টে এখানে বসে আছি, এই জায়গায় শুয়ে আছি। হ্যাঁ, স্বপ্ন নাই, সুখ স্বপ্নে। তাই মনে মনে সুখ পেলে, হায় হায় রাজার ছেলে ছিলাম, ওর সব সোনা গয়নাগুলো কোথায় গেল, কে খুলে নিয়ে গেল? এই সুখ, হ্যাঁ এই সুখ এরকম। শান্তি হচ্ছে শান্তি শ্মশানে। শ্মশানে কি প্রকৃতপক্ষে শান্তি আছে? আছে, আছে। হসপিটালও আছে। হসপিটালে কাটা ছেঁড়া বমি পটি সব ঢিবি ঢিবি করে, আর যে গন্ধ বাবা রে। যে অসুস্থ ব্যক্তি একবার যাবে সে ওইখানে আবার অসুস্থ হয়ে পড়বে। সুস্থ তো দূরের কথা, হসপিটালগুলো এখন হয়, হ্যাঁ সরকারি দেখবে।
সেখানে যেতে ইচ্ছা করে না। ওইখানে কি শান্তি? শ্মশানে সুখ, স্বপনে শান্তি। কেন? ওইখানে গিয়ে তখন নিয়ে দেবো না, আরে এই দেহটা তো কোনো কাজ নেই, দেখো শরীর থেকে শুধু বমি পায়খানা বেরোচ্ছে। হ্যাঁ, আর এই যে কাটা ছেঁড়া কত রকম শরীর, কি হবে এসব কিছু? তোর সব ছেড়ে ছেড়ে আমি হরিনাম করবো। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। এই হরিনাম করবো, বাস হরিনাম করবো, বাস, আর কিছু দরকার নেই। হরিনাম করলে মনুষ্য জীবন সার্থক, নাহলে শুধু কষ্ট আর কষ্ট। তাই আমাদের কি করতে হবে? এই জপমালা জপ করতে হবে, হরিনাম, সদ্গুরু চরণাশ্রয় নিতে হবে। তা আমাদের আগের থেকে এখন হরিনাম করতে হবে। হরিনাম করলে ভিতর থেকে সব চলে যাবে, বাইরের থেকে কিছু করতে হবে না। আপনাকে দেখলে তো হরি বাবা বৈষ্ণব হয়ে গেছে, প্রণাম করবে। আপনাকে করছে না, আপনার বেশভূষাকে করছে। মৃত্যু যখন তখন চলে আসবে। এই দেহকে বলবে না যে আমি এখন যাব না, বললে কি শুনবে? পাশের বাড়ি প্রোগ্রাম হচ্ছে, আপনাকে ডাকছে, আপনি চলেন। না, শরীরটা ভালো লাগছে না, তোরা যা, আমি যাবো না, শরীর ভালো লাগছে না। তবে বাড়িতে 7 ইঞ্চি একটা টিভি, ফ্ল্যাট টিভি চালাই দিচ্ছে, আর শাশুড়ি বৌমা ঝগড়া লেগেছে। হ্যাঁ, শাশুড়ি দেখছে বৌমাকে কি ও টাইট দেয়, তার নাকি শরীর খারাপ, উঠতে পারছে না, একটু সিরিয়াস। মনুষ্য দেহ পেয়েছি আমরা, যদি কৃষ্ণকে না ভজনা করে, কৃষ্ণ ভক্তদের না ভজনা করি, তাহলে দেহটা আমাদের বৃথাই সব, কোনো কাজের না। কৃষ্ণ বারবার করে আমাদেরকে চেতনা দেখাচ্ছে, কত রূপে আসছে, কত রকম ভাবে। লাস্টে না পেরে কি করেছেন? দুই ভাই চলে এসছে, হাত তোলেন, হাতে তালি দিয়ে সবাই, হরি হরায় নম কৃষ্ণ যাদবায় নম, যাদবায় মাধবায় কেশবায় নম, হরি হরায় নমো কৃষ্ণ যাদবায় নমো, যাদবায় মাধবায় কেশবায় নমো। গোপাল গোবিন্দ রাম শ্রীমধুসূদন গিরিধারী গোপীনাথ মদন মোহন। গিরিধারী।